শহীদ সাংবাদিক তোরার সহ জুলাই যোদ্ধা বা যারা এই শহীদ হয়েছে ওই সময় জুলাই আগস্টে তাদের সকলের স্মৃতির প্রতি অত্যন্ত গভীরভাবে সমবেদনা প্রকাশ করছি এবং একই সাথে এই ঘটনার জন্য আর কোনোদিন পুনরাবৃত্তি বাংলাদেশে না হয় সেটি আসলে হওয়া উচিত সেই প্রত্যাশা ব্যক্ত করে দু একটি বিষয় আসলে এটি আমাদের দিকেই আসে আমি বলবো যে আসলে প্রকৃত পক্ষে পুলিশিং তো সকল ক্ষেত্রে দরকার পুলিশিং এটা পুলিশ এর গুলিতে মারা গেছে এটা সঠিক এটা আমরা জানি কিন্তু আমরা বলবো পেশাদার পুলিশদের থেকে এটা হওয়ার কথা ছিল না কিন্তু আমরা সর্বস্তরেই সেই সময় লক্ষ্য করেছি যে পুলিশ বিভাগ থেকে শুরু করে আপনারা যে দেখেছেন আমি এর আগেও আপনাদের সাথে কতক্ষণ কথা বলেছি যে যখন যে দেশে ওই বাইতুল মোকরমি ইমাম সাহেবকেও এরকম একটা অবস্থায় যেতে হয় তা সে দেশটা আমরা কোথায় ছিলাম সেটা আসলে ভাবনার বিষয় তো সেখানে পুলিশ তো সব সময় স্বাভাবিকভাবে যে সরকারি থাকুক এটা সত্য পুলিশ সব সময় সরকারের হয়ে কাজ করতে হবে এটা সব সময় করেছে আগামীতেও করতে হবে কিন্তু তার মধ্যে যেন পেশাদারিত্ব থাকে সেটা আসলে আমাদের ওই জায়গাটা আমাদের অভাব সর্বক্ষেত্রেই ছিল আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা লক্ষ্য করেছি পুলিশ এবং জুডিশিয়ারি প্রসিকিউশন জুডিশিয়ারির সাথেও একটা একটা অত্যন্ত সম্পর্ক থাকে যখন ঘটনা ঘটে ক্রিটিক্যাল সিচুয়েশনে আসলে কাজ করাটা পুলিশকে কাজ করতে হয় যখন পিসফুল সিচুয়েশন থাকে তখন কিন্তু সবাই স্বাভাবিকভাবে ওইখানে কোনো সমস্যা না কিন্তু পুলিশকে ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজ করতে হয় একটা বিরূপ পরিস্থিতির মধ্য দিয়ে কাজ করতে হয় তো সেইখানে ওই পরিস্থিতিতে প্রকৃতপক্ষে প্রত্যেককে একজন বিচারকের দায়িত্ব পালন করতে হয় তো আমরা কোন জায়গায় কতখানি করব সেগুলোর ক্ষেত্রে আমাদের যে ট্রেনিং আছে সেই সকল ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি বিগত দিনে এটার কিন্তু বিশেষ করে আমার কাছে মনে হয়েছে চোদ্দ পর্বতীতে আমরা আমরা নিজেরাও খুব লজ্জিত হতাম যে এই পুলিশ তো আমরা আমাদের এই রকম হওয়া উচিত না যে দেখা মাত্রই বিভিন্ন ভাবে যে কোনো আন্দোলন সংগ্রামে একটা একটা গুলি করার তো নিয়ম আছে এটা এটা লাস্ট যে যে হিসাবে আমরা ব্যবহার না আমাকে নিজের জানমাল মাল অস্ত্রগুলি অথবা অন্যের কোন প্রপার্টি রক্ষা করার ক্ষেত্রে আমরা এটা সর্বশেষ হাতিয়ার হিসেবে ইউজ করা হয় এটা আন্তর্জাতিক বিধিবিধান আছে আমাদের রুলস রেগুলেশন আছে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে যে এটি বিষয়টা আসলে রাজনৈতিক সমাধান হওয়া দরকার ছিল সেটি আসলে আসলে পুলিশ দিয়ে সমাধান করা এটা অনুচিত ছিল যার প্রেক্ষাপটেই কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে কারণ দেশে যখন গণতন্ত্রহীনতার সংস্কৃতি যখন কোনো ভোটের কোনো সংস্কৃতি ছিল না এটা তো সত্য কথা এটা সবাই জানে তার মধ্যে দিয়ে বলা হচ্ছে যে সুন্দর সুস্থ ভোট হয়ে যাচ্ছে এত সুন্দর ভোট হচ্ছে সবাই বলছে আমরা এবং সমাজে এটা মিথ্যা বলে এবং সেটি আমরা খুব লজ্জিত হওয়া দরকার ছিল যে এবং আমি মনে করি যারা আন্দোলন সংগ্রাম করেছেন সেই সময় একটা মুক্ত ভাবে কথা বলাটাও যে কত কত ভয়ানক ছিল পাঁচই আগস্ট এবং তার পরবর্তীতে আমি প্রেস ক্লাবে যাওয়ার পরে আমরা তখন ঢাকাতে ছিলাম তো তখন আমার কাছে মনে হয়েছে অনেকের কাছে যখন কথা বললাম তখন যে আজকে আমরা যেন স্বাধীন হলাম একটু মুক্তভাবে কথা বলতে পারছি মানে কথা বলা কারুর কথা বলা এর মধ্যে কে কখন কার যে শত্রু এবং কখন যে কোন সময় কে যে কোন ভাবে জীবন তার শেষ হয়ে যায় এবং অনেক ঘটনা আমরা দেখেছি যে গুম হয়ে যায় এর কোন মানে কোন জায়গায় ছিলাম আমরা। কি স্বাধীন দেশে কি সম্ভব তো সেই জায়গায় সেই পরিস্থিতিতে দেশটা থেকে যারা আমি বলবো যে যারা করেছেন এই যোদ্ধা এই যারা সাংবাদিক ছাত্র জনতা সকলের প্রতি আসলে তাদের প্রতি আমাদের অনেক শ্রদ্ধা ভালোবাসা যে দেশটাই তো ধ্বংস হয়ে যেত যদি এইভাবে একটা আমার মনে হয় ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছিল যদি এই পাঁচই আগস্ট না ঘটতো আমরা আলটিমেটলি গৃহযুদ্ধের দিকেই চলে যেতাম এবং এই দেশ ধ্বংস হয়ে যেত তো তারা যারা আজকে জীবন দিয়ে গেছেন এই যে তারা জীবন দিয়ে আমাদেরকে যে দায়বদ্ধ করে গেছেন তাদের প্রতি আমাদের অবশ্যই তাদের জন্য প্রকৃত পক্ষে সেই সকল হত্যার বিচার হয় সে যেই করুক অপরাধী অপরাধী তার পুলিশের কোন সদস্য যদি তার ব্যক্তিগত দায়ের জন্য তার প্রফেশনাল ঘাটতির জন্য কোন অপরাধ করে থাকে আমি মনে করি সে যেই হোক না কেন এটা দায়ভার তাকেই বহন করতে হবে এবং আমি আমরা যেটুকু জানি এই তদন্তের ক্ষেত্রে যাতে কোথাও কোনো ব্যত্যয় ঘট না ঘটে সেক্ষেত্রে তোরা শহীদ সাংবাদিক তোরাবের ঘটনাটা কিন্তু আন্তর্জাতিক যে ট্রাইব্যুনালের মাধ্যমে তদন্ত হচ্ছে এবং প্রতিনিয়ত তারা বিভিন্ন বিষয়ে আমাদের কাছ থেকে তথ্য নিচ্ছেন এবং এটির প্রত্যেকটা চুল যারা বিশ্লেষণ করছে ভবিষ্যতে যাতে এই তদন্তের মধ্যে কোনো ঘাটতি না থাকে ত্রুটিপূর্ণ তদন্ত হলে পরবর্তীতে বিচারে যেন এটা পরবর্তীতে এটাও আরেকটা একটা প্রশ্ন আসবে তো সেক্ষেত্রে আমার মনে হয় তদন্তের গতি যেটা যেভাবে আমরা দেখছি প্রত্যেকটা জিনিস কিন্তু তারা আইসিটির তরফ থেকে যেভাবে যে চিঠি পত্র আমরা লক্ষ্য করছি তার প্রত্যেকটা জিনিস জীবেন আপনারা অনেকেই হয়তো এর মধ্যে কেউ কেউ জানেন যে যে সিএনজি করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই সিএনজির ড্রাইভারকেও আইডেন্টিফাই করা হয়েছে এবং তিনি কী অবস্থায় তাকে নিয়ে যাচ্ছিলেন কোথায় নিয়ে গেছিলেন সব কিছু মিলিয়ে প্রত্যেকটা জিনিস যেহেতু এখানে পিলেট পাওয়া গেছে তার বডিতে এবং এই পিলেটগুলা কার অস্ত্র থেকে এটা এখানে তাকে সে খুব যিনি খুন হলেন তো সেটার ক্ষেত্রে ব্যালিস্টিক করা হয়েছে এবং ব্যালিস্টিক এক্সপার্ট যে ওপিনিয়ন নেওয়া নেওয়া হয়েছে তো প্রত্যেকটি জিনিস আমার মনে হয় আমি মনে করি নিরবিষন্নভাবে আপনারা যখন আমরা জয়েন করলাম তখনই আমাদের কথা ছিল যে না এটা সহ বাকি প্রত্যেকটি ঘটনায় যারা এখানে শহীদ হয়েছেন আহত হয়েছেন প্রত্যেকটা তদন্ত যাতে সুষ্ঠভাবে হয় সেক্ষেত্রে এই ত আইসিটি তদন্ত করছেনি এবং আমি যতটুকু জানি যে এটা আইসিটি এটা টেক ওভার করবেন এবং খুব তাড়াতাড়ি আমরা আশাবাদী যে বিচারের প্রক্রিয়া শুরুর মধ্যে চলে যেতে পারবে বলে আমরা আশাবাদী আর বাকি যে সকল ঘটনা ঘটেছে বৈষম্য বিরোধী মামলার সেগুলোর ক্ষেত্রে আমাদের সম্মানিত আইজিপি মহোদয় স্যার কিন্তু প্রতিনিয়তই এইখানে আমাদের বিভাগীয় পর্যায়ের যে একটি মেন্টর কমিটি আছে আমাদের নিজস্ব আমাদের ইউনিটের মধ্যে তো একটা মনিটরিং সেল আছে পাশাপাশি পুরো বিভাগের মামলাগুলা সঠিকভাবে হচ্ছে কিনা সে বিষয়ে আইজি স্যার কিন্তু জুম মিটিংয়ে ওইখান থেকে বসে তিনি ব্যক্তিগতভাবে এটা প্রত্যেকটা মামলাগুলো তদারকি করে থাকেন আর তাছাড়াও আরো আপনারা যেটা বলেছেন যে কোনো লয়ার এক্সপার্ট লয়ারের সাথে ইনভলভ আছেন এবং আপনার সমাজ হিসাবে নাম জানেন যে উনি কিন্তু এই ক্রিমিনাল মামলার ক্ষেত্রে অনেক এক্সপার্ট তো তাকেও এই ক্ষেত্রে উনি কিন্তু এটা এই মামলা এই মামলাগুলোর সাথে তার বিভিন্ন ওপিনিয়ন গুলা নেওয়া হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যাতে কোথাও কোনো রকমের ব্যত্যয় না হয় তদন্তের ত্রুটি বিশ্রুতি যত কোথাও না হয় সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই এখানে মনে করি সচেতনভাবে এখানে দায়বদ্ধ আমরা যারা এখানে আছে সিনিয়র থেকে শুরু করে সবাই আমরা এভাবে কাজ করছি এবং আমরা আশা করি যেন প্রত্যেকটি ঘটনার সুষ্ঠ সঠিক তদন্ত সাপেক্ষে এটা যেন সত্য বিচার পায় ওই পরিবার এবং সমাজ যেন দেখে যেন অন্যায় যেই করুক না কেন সেক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয় না তো এটি হওয়া দরকার ভবিষ্যতে যাতে করে এরকম দৃষ্টান্ত স্থাপন হলে আর কোনোদিন এরকম সমাজে দুর্বৃত্ত সৃষ্টি না হতে পারে সেই ক্ষেত্রে আমার মনে হয় আগামীতে সেই প্রত্যাশা আপনার আমরা সবাই মিলে দেখি যাতে দেশে সুশাসন আসে ন্যায় বিচার আসে এবং প্রত্যেকেরই অধিকার আছে সেই বিষয়টা যেন আমরা সবাই পাই তো সেই সেই আগামী দিনে আমি মনে করি আমাদের শহীদ সাংবাদিক তোরাপ সহ এখানে যারা আরও শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি এবং প্রত্যেকটা বিষয়ে আমরা খোঁজ খবর নিচ্ছি এবং সঠিকভাবে আমরা চেতনা নিয়ে এবং পেশাদারিত্ব নিয়ে আমরা বলবো যে আমরা এখানে কাজ করে যাচ্ছি যদি কোনো তথ্য ক্লু থাকে যে যেকোনো বিষয় হয়তো কেউ হয়তো এটা আমরা আপনাদের এটুকু এখনো বলতে পারি যে আমরা কোনো ক্ষেত্রেই কারোর নাম প্রকাশ করা হয় না কিন্তু সেটা যদি বস্তুনিষ্ঠ তথ্য থাকে সেই বিষয়ে যদি আপনারা আমাদেরকে আরো সহযোগিতা করেন আমার মনে হয় কাজটা আরো ত্বরান্বিত করতে সুবিধা হবে আমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি আসলে অত্যন্ত আমি বলবো যে যারা এই ধরনের ঘৃণ্য কাজের সাথে কেউ আমাদেরকে ব্যবহার করেছে আমরা ব্যবহৃত হয়েছি ভবিষ্যতে যাতে আর কেউ ব্যবহারও না করতে পারে এবং আমরা যেন এরকম ব্যবহৃত না হই সেটি হবে আমাদের আ প্রত্যেকের প্রতিজ্ঞা তাহলে আমরা আগামী দিনে ঐক্ষ্যবদ্ধ নতুন একটি সঠিক সুন্দর বাংলাদেশ যাদের যে বাংলাদেশে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা সুন্দরভাবে বসবাস করতে পারবে সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের সকলের প্রতি আবারও যারা এই এখানে অনেক দায়িত্ব পালন করেছেন সত্য প্রকাশের ক্ষেত্রে অনেক নির্ভীক ভাবে দায়িত্ব পালন করা এটি আসলে অত্যন্ত চ্যালেঞ্জিং তাদের প্রতি আবার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের সকলকে ধন্যবাদ